আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নাম এসানুর রহমান, আপনারা দেখছেন টেকনিক্যাল এসানুর। আমরা ফেসবুক প্রতিনিয়তই ব্যবহার করে থাকি। ফেসবুক চালায় না এমন মানুষ খুব কমই আছে। আর এই ফেসবুকের মধ্যে এমন কিছু সেটিংস আছে তোমরা জানো না। অনেকদিন ফেসবুক ইউজ করার পরে আমরা কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই এবং পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে আমরা কিন্তু পরবর্তীকালে যখন ধরুন আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে গেছে, তখন কিন্তু আপনি পরবর্তীকালে চাইলে লগ ইন করতে পারেন না। সেই ক্ষেত্রে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন এবং আপনার হারিয়ে যাওয়া পাসওয়ার্ডটি রিকভারি করবেন, আজকের এই ভিডিওটিতে বলবো। দীর্ঘদিন ধরে একই অ্যাকাউন্ট ইউজ করার পরে আপনি কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান। পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে আপনি কিন্তু আপনার ফেসবুক লগ ইন করতে পারেন না। আর ফেসবুক লগ ইন করতে না পারলে আপনাকে হয় নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, নাহলে আপনার ওই অ্যাকাউন্টটি বাদ দিতে হয়। আপনারা চাইছেন না যে ওই অ্যাকাউন্টটি বাদ দিতে, সেই ক্ষেত্রে আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংয়ে, সেখানে কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে বার করবেন আজকের এই ভিডিওটিতে বলবো। তো হারিয়ে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে খুঁজে বার করবেন আজকের এই ভিডিওটিতে বলবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে বার করার জন্য প্রথমে আমাদেরকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি ওপরে থ্রি ডট, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটের ওপরে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস অপশানের ওপরে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে নিচের দিকে দেখবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অ্যাপ শো করছে, অ্যামাজন অ্যাপ, যেগুলো আপনার মোবাইলে ডাউনলোড করা আছে এবং সেই অ্যাপসের মধ্যে আপনি কী পাসওয়ার্ড দিয়ে রেখেছেন এখান দিয়ে আপনার কিন্তু জানতে পারবেন। যেমন ধরুন canva.com, এগুলো আমার মোবাইলে আছে। আপনাদেরকে এখানে খুঁজে নিতে হবে facebook.com। এখানে আপনি খুঁজে নেবেন যে আপনার ফেসবুক, দেখতে পাচ্ছেন এই যে আমি পেয়ে গেছি facebook.com। এই facebook.com এর ওপরে আপনি একবার ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনি আপনার মোবাইলে প্যাটার্ন লক, ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে রেখেছেন, সেটা আপনাকে এখানে দিতে হবে। আপনি যদি এখানে প্যাটার্ন লক অথবা ফিঙ্গার লক দিয়ে থাকেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি ডান করবেন। ডান করার পরে দেখতে পাচ্ছেন আপনার এটা ওপেন হয়ে গেছে। এখানে একবার ট্যাপ করবেন এবং আপনার মোবাইলে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আপনি খুলে রেখেছেন সেই সবগুলো কিন্তু এখানে শো করছে এবং এখানে পাসওয়ার্ডও আছে। আমি বলছি পাসওয়ার্ডটা কোথা দিয়ে পাবেন। তার আগে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে আপনি কোন নাম্বারে আপনার অ্যাকাউন্ট ওপেন আছে। আপনি এখান থেকে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ওপরে সব নাম্বার আছে এবং সেই নাম্বারের নিচে দেখবেন একটা চোখ আইকন আছে। এই চোখ আইকনের ওপরে আপনি যখনই ক্লিক করবেন ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদেরকে শেয়ার করুন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।